আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TM Agro and Fisheries কর্তৃক আজকের যে সেটআপটি দেখতে পাচ্ছেন, এই সেটআপটির নাম হচ্ছে কুলিং pond search aerator, যেটা আমাদের পূর্ববর্তী একটা সেটিংসের ভিডিও দেখে একজন সম্মানিত কাস্টমার আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, যিনার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই। তার পণ্যটি রিসিভ করেছেন তার বড় ভাই রজব আলী। তো আজকে সেই প্রোডাক্টটি নিয়ে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান তাকে এই প্রোডাক্টটি সুন্দরভাবে সেটিংস করে দিতে যাচ্ছে। এই প্রোডাক্টের গুণাবলী অসংখ্য, যেটা উনি বুঝতে পেরে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। এই প্রোডাক্টের গুণাবলী হচ্ছে, এটার নাম হচ্ছে কুলিং pond search aerator. দুই ঘোড়া মোটর সম্পন্ন এসএস বডির এই প্রোডাক্টটি মাছ চাষে এক উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে মাছ চাষে ব্যাপক সফলতা অর্জনকারী একটা প্রোডাক্ট, যেটা মাছ চাষে আপনার পুকুরের সার্বিক ভারসাম্যতা বজায় রাখার জন্য, অক্সিজেন এয়ারেশন ঠিক রাখার জন্য এবং পুকুরে অ্যামোনিয়া এবং নাইট্রেট টাইপের গ্যাস নিধন করার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। বাজারে অনেক ধরনের আপনি এয়ারেশন প্রোডাক্ট পেয়ে থাকবেন, তবে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী এই কুলিং pond সার্জ এয়ারেটরটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটা নিচের পানি উপরে তুলে প্রচুর পরিমাণে অক্সিজেন এয়ারেশন ব্যবস্থা করে থাকবে এবং ঘন্টায় 3 থেকে 3.5 লিটার অক্সিজেন সাপ্লাই দিয়ে থাকবে, যাতে করে আপনার মাছ ভাসা বন্ধ হবে, মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করবে, মাছের অ্যান্টি অক্সিডেন্ট লেভেল বৃদ্ধিতে সহযোগিতা করবে। এরকম আমাদের আরও পণ্য TM Agro and ফিশারিজে রয়েছে, যেগুলা মাছ চাষে এক উজ্জ্বল দৃষ্টান্তকারী হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো অতএব আমাদের এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণ সেট করে আপনার প্রজেক্টে লাগিয়ে দিয়ে আসবে এবং আপনাদের মুখের হাসি আমাদের একান্ত কাম্য। এই প্রোডাক্টটিতে ব্যবহার করতে হয় গিয়ার অয়েল, যেটা 6 মাস অন্তর অন্তর একবার করে গিয়ার অয়েল চেঞ্জ করতে হয়, তাতে আপনার এই ডিভাইসটি সুস্থ স্বাভাবিক থেকে থাকে। এই ডিভাইসের একটা বিশেষত্ব হচ্ছে এই ডিভাইসের স্ট্রংনেস এবং লংজিভিটি অনেকটা সময় ধরে আপনি 5-7 বছর অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো অতএব আমাদের শ্রদ্ধেয় কাস্টমার অর্ডার করেছিলেন এই প্রোডাক্টটি এবং সম্পূর্ণ সেট আপটি কমপ্লিট করার পর এই অবস্থায় দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফ্লোয়েশন এবং রোটেশন এবং ফোয়ারা তৈরি হয়ে গেছে, যাতে করে পুকুরের ভারসাম্যতা বজায় রাখবে। তো অতএব এই প্রোডাক্টটা যদি আপনাদের দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান TM Agro and Fisheries, Natore এবং ঢাকা শাখা। ধন্যবাদ। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TM Agro and ফিশারিজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
TM Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।